নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। হাতে মাত্র 7 দিন, রাহু ও শনির বিরল সংযোগে তোলপাড় হবে বিশ্ব ব্রহ্মাণ্ড, বদলে যাবে ৩ রাশির ভাগ্য, অঢেল টাকার বৃষ্টি, যা ছোবেন তাই সোনা। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও এবং এই অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে একটি নির্দিষ্ট সময়কাল শেষ করার পরে সমস্ত গ্রহ তাদের রাশি পরিবর্তন করে। যখন কোনো গ্রহ একটি রাশি ত্যাগ করে অন্য রাশিতে প্রবেশ করে, তখন সেই সময় একটি গ্রহ সংযোগও তৈরি হয়, যার প্রভাব ইতিবাচক এবং নেতিবাচকভাবে সমস্ত রাশির ওপরেই দেখা যায়। জ্যোতিষশাস্ত্রে উভয় গ্রহেরই বিশেষ তাৎপর্য রয়েছে। রাহু প্রায় 18 মাস এক রাশিতে অবস্থান করে, যেখানে শনি এক রাশি থেকে অন্য রাশিতে যেতে 2.5 বছর সময় নেয়। রাহু এবং শনির সংযোগ মীন রাশিতে তৈরি হতে চলেছে, যার প্রভাব 12টি রাশির জাতক জাতিকার উপর দেখা যাবে। এই সময়ে রাহু মীন রাশিতে অবস্থান করছে এবং 29শে মার্চ বৃহস্পতিবার অধিপতি ভগবান শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন, যার কারণে রাহু এবং শনির সংযোগ মীন রাশিতে হবে। এই সংমিশ্রণের প্রভাব 3টি রাশির জাতকদের ওপর ইতিবাচকভাবে দেখা যাবে। জেনে নিন আপনিও সেই তালিকায় আছেন কিনা। অযোধ্যার জ্যোতিষী পণ্ডিত কল্কিরাম বলেছেন যে বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে 29শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন, যেখানে রাহু ইতিমধ্যেই উপস্থিত আছেন। এমন পরিস্থিতিতে মীন রাশিতে শনি এবং রাহুর সংযোগ হবে, যার কারণে মিথুন, ধনু এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা অনেক সুবিধা পাবেন। মিথুন রাশি কী সুবিধা পাবেন? মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি খুবই বিশেষ হবে। কর্মজীবন ও ব্যবসায় সাফল্য পাবেন, চাকরিতে ভালো লাভ হবে, সমাজে সম্মান বৃদ্ধি পাবে এবং আটকে থাকার অর্থ উদ্ধার হবে। এরপর ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনি এবং রাহুর সহায়তা খুবই উপকারী হবে। বস্তুগত সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। আপনি জমি ও সম্পত্তি কিনতে পারবেন এবং পৈতৃক সম্পত্তিতে সাফল্য পাবেন। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি খুবই শুভ হবে। হঠাৎ করে সম্পদ বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবনে মধুরতা আসবে, চাকরিতে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন এবং ব্যবসায়ও অগ্রগতি হবে। এই রাশির ওপর শনিদেবের বিশেষ আশীর্বাদ থাকবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গেও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।